Justice! We want justice! এই আপোষটা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দালালিনা রাজপথ, রাজপথ, রাজপথ।
Justice! We want, we want justice!
চাই।
বিচার, বিচার, বিচার চাই।
দল কর্তৃক কেন্দ্র ঘোষিত আজকের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র দল কর্তৃক আয়োজিত জগন্নাথের মেধাবী ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যার প্রতিবাদে, আপনারা জানেন এই পতিত স্বৈরাচারের আমলে দীর্ঘ সতেরো বছর আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল রাজপথে থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে গিয়েছিলাম। কিন্তু ওই সময় আমরা দেখেছি ছাত্রদল নেতাদের গুম, খুমের এবং নির্যাতনের শিকার হইতে হয়েছিল। আমরা দেখেছি আমাদের চট্টগ্রামে ছাত্রদল নেতাকে হাত বেঁধে, পিছন দিকে হাত বেঁধে তাকে খুন হইতে, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার মাথায় গুলি করে তাকে হত্যা করেছিল। আপনারা জানেন আমাদের খিলগাঁও থানা ছাত্রদলের তৎকালীন সাধারণ সম্পাদক নুরুজ্জামান জনিকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে তাকে হত্যা করে। এরই ধারাবাহিকতা আমরা দেখেছি বিভিন্ন সময় স্বৈরাচারের সময় কথা বলতে গিয়ে, মত প্রকাশ করতে গিয়ে এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে আমরা আমাদের অনেক সহযোদ্ধাকে হারিয়েছি। আমরা মনে করেছিলাম এই ফ্যাসিস্ট স্বৈরাচারের পতনের পর বর্তমান ইন্টারিম সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ছাত্র প্রতিনিধিদের নিয়ে যে বিপ্লবী সরকার হয়েছিল, আমাদের তাদের কাছে প্রত্যাশা ছিল অতীতের যে বিচারহীনতার সংস্কৃতি, অতীতের যে গুম খুনের রাজনীতি, সেই রাজনীতি থেকে বেরিয়ে এসে আমরা মনে করেছিলাম এই প্রশাসন সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষা উন্নতি করবে এবং সকল হত্যার দর্শনের মতো ঘটনার বিচার হবে। কিন্তু এই সরকারের এক বছর পূর্তি হয়ে গেলেও আমরা দেখেছি এই প্রশাসন এখনো কোনো অন্যায় অবিচার এবং খুন গুমের মতো হত্যাকাণ্ডগুলোর কোনো ধরনের সুষ্ঠু তদন্ত এবং দোষীদের বিচার নিশ্চিত করতে পারেনি।
ঠিক।
তারই ধারাবাহিকতা আপনারা জানেন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা পারভেজ খুন হয়েছিল, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা সাম্যকে আমরা হারিয়েছি। আমরা একই ধারাবাহিকতা আপনারা দেখেছেন গতকালে টিউশন করতে গিয়ে আমাদের মেধাবী ছাত্রদল নেতা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জুবায়েদ হোসেন নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন।
আমার ভাই কবরে, উনি কেন বাইরে? উনি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাইরে?
আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, অতীতের হত্যাকাণ্ডগুলোর অতীতের হত্যাকাণ্ডগুলোর যদি সুষ্ঠু বিচার হইতো, যদি সুষ্ঠু তদন্ত করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দোষীদের আইন আইনের আওতায় নিয়ে আসতে পারত, তাহলে বারবার এই ছাত্র দল নেতাদের হত্যাকাণ্ডের শিকার হইতে হইতো না। আমরা এই বিশ্ববিদ্যালয় এই অন্তরীণ অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অবিলম্বে, আপনারা আরেকটি বিষয় জানেন, গতকাল রাত নয়টার দিকে জুবায়েদ হত্যাকাণ্ড সংঘটিত হলেও এখন পর্যন্ত থানায় কোনো মামলা নেওয়া হয়নি।
আমরা এই ইন্টারিম গভর্নমেন্ট এবং পুলিশ প্রশাসনকে বলতে চাই, অতি শীঘ্রই জুবায়েদ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রকৃত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার নিশ্চিত করতে হবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের থেকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান।